বেদের শুধু সাইডে গিয়ে খেলা। বাবা আসো, বাবা এদিকে আসো, পড়ে যাবা, পড়ে যাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো।
हेलो प्रीति, बच्चे को सुनाई नहीं दे कि जैस्मिन कहाँ गई है? नहीं नहीं, ठीक से पूरी जवाब लगता है कि वो अमरीक और फतेह के पीछे फिर से बस उसको यही बात करनी हुई है कि अमरीक से मिलना है, फतेह से बात करनी है।
ওরে বাবা, গুড বয়। কি দেখো ওইদিকে, ওইদিকে অন্ধকার তো, ওইদিকে অন্ধকার তো।
Okay, thank you.
বাবা উঠো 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 উঠো
ओ ओ ये फोन को भी अभी डेड होना था। सारी मुसीबतें मेरे सर पे ही आकर
উঠো, পড়বা, এদিকে পড়বা, পড়বা, উঠো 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 উঠো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো। ও নে বাবা নে আমার সোনাটা। আবার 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 আবার
अमरीक ने भी फोन नहीं उठाया।
ধয় না, দরজা সরে গেলে কিন্তু পড়ে যাবা,
फतेह और अमरीक
দরজা সরে গেলে কিন্তু পড়ে যাবা।
कहीं वो हरिपुर तो नहीं गए?
দেখি বেদু
साथ जैस्मिन को ढूंढने गई। पता नहीं सारी दुनिया में कहाँ होगी मेरी बच्ची।
বাবা,
कहाँ होगी मतलब? बता कर नहीं गई वो कि कहाँ गई है? चाची जी, आप रो मत, मैं ढूंढ के लाता हूँ उसे।
বাবা বাবা, আজকেও বাইরে নিয়ে যাব না, হ্যাঁ বাইরে বৃষ্টি। আবার যায় সাইডে, বাবা যায় না, সাইডে যায় না, সাইডে যায় না, পড়বা। এদিকে আসো, ওই যে পুষি আসছে, পুষি, ওই যে পুষি আসছে, পুষি আয়, পুষি, ওই যে পুষি ডাকে, আসো। আস্তে আস্তে আস্তে, উলি বাবা লে, এক্ষুনি পড়তো নে, এক্ষুনি পড়তো নে। উফ উফ বাবা, তোমার চুল কই? চুল বাবা, চুল কোথায়? চুল বাবা, চুল কোথায়? চুল বাবা, চুল কোথায়? চুল। এটা হচ্ছে ওর ফেভারিট জায়গা। ওর বিছানা, পুরা বিছানা থাকতো, বিছানার কোনাতে গিয়েই খেলা করবে। আর এই বারবার তোষক তুলবে, তোষক তুলে তোষকের নিচে ও সব খেলনাগুলোকে ঢুকিয়ে রাখবে। বাবা এদিকে আসো,
हेलो।
বাবা এদিকে আসো।
की थी लेकिन कैब रास्ते में खराब हो गई। ड्राइवर।